আমরা অনুশীলনী 9.2 এর আরেকটি সমস্যার সমাধান করি। এখানে একটি সমস্যা দেখো দেখা যাচ্ছে ABCD চতুর্ভুজে AB সমান AD, এই AB এবং AD সমান এবং BC সমান এটা সমান BC সমান CD, এইটা সমান CD greater than AD, এই সিডিটা AD থেকে বড়। প্রমাণ করো যে DAB কোণ গ্রেটার দ্যান BCD কোণ, DAB কোণ অর্থাৎ এই কোণটা গ্রেটার দ্যান BCD কোণ, অর্থাৎ এই কোণের থেকে এই কোণটা বড় দেখাতে। প্রথমত এটা কি আকৃতি হয়েছে বলতে পারবা? ঘুড়ি আকৃতি। ঘুড়ি আকৃতি কাকে বলে? যে চতুর্ভুজের সন্নিহিত বাহু সমান, যে দুই জোড়া সন্নিহিত বাহু সমান, যে চতুর্ভুজের দুই জোড়া সন্নিহিত বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান এবং এই বাহু এবং এই বাহু সমান, এটা মানে ঘুড়ি আকৃতি, তাই না? তো এখন আমাকে দেখাতে হবে কি এই কোণটা এই কোণের থেকে বড়, যে কন্ডিশন দেওয়া আছে এরপরে নির্ভর করে। তো আমরা বিশেষ হিসেবে লিখতে পারবো এইভাবে। আচ্ছা, আমরা এখানে অঙ্কন করে নিতে হবে, একটু অঙ্কন লিখি।
জিনিসটা এভাবে আঁকাইলে হয়।
কোনভাবে?
এই দুটো সমান।
হ্যাঁ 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 হ্যাঁ, তাও হবে, হবে, ওটাও হবে। দেখো এ সি যোগ করি, অর্থাৎ এ বিন্দু এবং সি বিন্দু পরস্পর যোগ করতে হবে। এই কাজটা পার্থক্য করলাম। এইবার চিন্তা করো কিভাবে প্রমাণটা করব। আমি দুটো ত্রিভুজ পেয়েছি না, আগে চিন্তা করি কিভাবে প্রমাণটা করা যাবে। দেখো আমি বলি, মনে করো ADC একটা ত্রিভুজ, ABC আরেকটা ত্রিভুজ। এই ত্রিভুজের ক্ষেত্রে DC greater than AD বলা আছে, আছে কিনা? CD বা DC greater than AD, তাহলে আমি বলতে পারবো যে এই কোণটা বড় এই কোণের থেকে, পারবো কিনা? আবার দেখো ABC ত্রিভুজের যেহেতু AD সমান AB এবং DC সমান BC, তার মানে AB greater than BC। কারণ কি AB সমান AD, AD আর এটি সমান, আর এটার সাথে এটা সমান, তার মানে এই বাহু বড় এই বাহু, এই বাহু বড় এই বাহু ছোট। আর বৃহত্তম কোণের বিপরীত বাহু অর্থাৎ এটা ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু আমাকে বৃহত্তম, অর্থাৎ এর থেকে এটা বড়। দুটো সমীকরণ পেলাম, একটা পেলাম এটা বড় এর থেকে, আর একটা সমীকরণ এটা থেকে এটা বড় এর থেকে, দুটো সমীকরণ যোগ করলে এই বড় বড় কোণটা চলে আসবে, এই কোণটা এই কোণের থেকে বড়। ঠিক আছে, আর প্রমাণ করি আমরা। ধাপ যথার্থতা, প্রথম ধাপে এডিসি ত্রিভুজে, এডিসি ত্রিভুজে সিডি সমান CD greater than AD, CD greater than AD, এটা কিন্তু দেওয়া আছে না। অতএব ডিএসি কোণ, ডিএসি কোণ গ্রেটার দ্যান ডিসিএ কোণ বা এসিডি কোণ, এসিডি কোণ। আচ্ছা, যথাযথতা কি লিখবো বলো? ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তম। ঠিক আছে, তাহলে আমি এটা পেলাম, অর্থাৎ এই কোণটা বড় এই কোণের থেকে। এটা আমি এক নম্বর সমীকরণ দিতে পারি। দুই নম্বর ধাপে আমি কি করব, ABC ত্রিভুজে BC greater than AB, BC greater than AB, অর্থাৎ এই বিসিটা এবি থেকে বড়। এই বিসি গ্রেটার দ্যান এবি, অর্থাৎ এই বিসি কেন বড় হলো, এর কারণ হিসেবে কি লিখতে পারি? যেহেতু এডি সমান এবি, এডি সমান এবি এবং ডিসি সমান বিসি, এবং দেওয়া আছে কি DC greater than AD, এটা দেওয়া আছে। আর যেহেতু এটা সমান হয়েছে তার মানে আমি এইটা এটা থেকে বড়, এটার জায়গায় লিখলাম এটা, সরি এইটা এটার থেকে বড়, এডির জায়গায় লিখলাম বিসি আর এডির জায়গায় লিখলাম এবি আর ডিসির জায়গায় লিখলাম বিসি। ঠিক আছে, এই বাহুটা এর থেকে বড়, এই বাহু সমান এইটা আর এই বাহু সমান এইটা, যেহেতু এইটা বড় এর থেকে, তার মানে এইটা বড় এর থেকে, বুঝছে কিনা?
তাহলে এখন কি লিখতে পারবো? অতএব বিএসি কোণ গ্রেটার দেন এসিবি কোণ। কারণ কি? একই কারণ, অর্থাৎ ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তম। ঠিক আছে? কারণ হিসাবে এটি আবার লিখে দিতে হবে। এবার 1 নম্বর ও 2 নং সমীকরণ থেকে পাই। 3 নম্বর ধাপে আমি কি করব? ডিএসি কোণ, ডিএসি কোণ যোগ বিএসি কোণ, অর্থাৎ বিএসি কোণ, এই কোণের সঙ্গে এই কোণ যোগ করলাম, গ্রেটার দেন এসিডি কোণ, এসিডি কোণ যোগ এসিবি কোণ, এসিবি কোণ। যথার্থতা কি লিখবো বলো? 1 নং ও 2 নং সমীকরণ হতে পাই। দুটো যোগ করলে কি আসে? অতএব ডিএবি কোণ, ডিএবি কোণ গ্রেটার দেন বিসিডি কোণ প্রমাণিত। বুঝছো?